বাসায় মুরগি রান্না করেন মজা হয় না, তাদের জন্য আজকে রেসিপিটা। আমি যেভাবে মুরগি রান্না করতেছি এই রেসিপিটা ফলো করেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি রান্না অনেক মজা হবে। তার জন্য আমি প্রথমে একটা কড়াইতে আড়াইশো গ্রাম মতো তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি রান্না করব এখানে সাত পিস মুরগি বারোশো গ্রামের। তার জন্য দারচিনি, এলাচি, তেজপাতা, বড় এলাচি দুই পিস, স্টার মশলা দিয়ে দিচ্ছি দুই পিস। এরপরে হালকা জৈত্রিক দিয়ে দিচ্ছি। তারপরে কিছু কাঁচা মরিচ আর হাফ কেজি পরিমাণ পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি জুলিয়ন করে কেটে। এরপর আমি এখানে কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি বিশ পঁচিশ পিস মতো। তারপরে কালো মিষ্টি মরিচ দিয়ে দিচ্ছি, এটা আপনার মুদির দোকানে পাওয়া যায়, ওখান থেকে নিতে পারেন। কালো মিষ্টি মরিচ বললে দিয়ে দিবে। এরপরে পেঁয়াজটা যখন ব্রাউন কালার চলে আসবে, আমি এখানে একশো পঞ্চাশ গ্রাম মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর আপনাদের বাসায় যদি বড় এলাচি আর জৈত্রিক না থাকে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। একটা জিনিস এখানে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আদা রসুন দেওয়ার পরে মিনিমাম পাঁচ মিনিট ভুনা করে নিতে হবে, না হলে আপনার আদা রসুনের গন্ধ চলে আসবে। এরপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিচ্ছি। রেডিমিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি আমি একটার অর্ধেক এখানে। এরপরে আমি তিন টেবিল স্পুন এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এক টেবিল স্পুনের একটু বেশি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ টেবিল স্পুন আমি এলাচি পাউডার দিয়ে দিচ্ছি। এইটা বাসায় না থাকলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন। এরপরে স্বাদ অনুযায়ী আপনারা গুঁড়া মরিচ দিয়ে দিবেন, আপনারা যতটুকু স্পাইসি পছন্দ করেন, এটা পুরোটাই আপনাদের উপর নির্ভর করে। এগুলি দেওয়ার পরে সুন্দর করে ভুনা করে নিব পাঁচ মিনিট। এরপর আমি এখানে মুরগিগুলি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মুরগিগুলো এখানে তেলে ফ্রাই করেও দিতে পারেন, তাহলে আর ভালো হয়। আমি কাঁচা দিচ্ছি, এভাবেও টেস্টটা অনেক ভালো হয়। মুরগিটা দেওয়ার পর এখানে মিনিমাম মুরগিটা আমরা পাঁচ থেকে দশ মিনিট ভুনা করে নিব গ্রেভির মধ্যে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে আড়াই কেজি বা তিন কেজি মতো আলু দিয়ে আবার ভালোভাবে ভুনা করে নিব। আপনারা চাইলে এখানে দেশি আলু ইউজ করতে পারেন, দেশি আলু দিলে আপনার মুরগির টেস্টটা আরও ভালো আসে। তারপরে হালকা এসএসের কেওড়া জল সামান্য পরিমাণ। এরপরে এটা দিয়ে আর একটু ভুনা করে নিচ্ছি মুরগিটা। মুরগি থেকে যখন তেল ছেড়ে দিবে, তারপর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, এক লিটার পরিমাণ। অবশ্যই এখানে আপনারা গরম পানি ইউজ করবেন, ঠান্ডা পানি ইউজ করবেন না। এই গরম পানিটা দেওয়ার পরে নাড়াচাড়া করে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট আমি মুরগি আর আলু ভালোভাবে সিদ্ধ করে নিব। তারপর আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। তারপরে একটু ধনিয়া পাতা কিমা এখানে দিয়ে দিচ্ছি চপ করে। এক টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দেওয়ার কারণে একটা ফ্লেভার আসবে, খেতে অনেক ভালো লাগে। অবশ্যই আপনারা মুরগি এভাবে একবার রান্না করুন, আপনার মুরগি হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ মজা হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আল্লাহ হাফেজ।